আমার বয়ফ্রেন্ড অনেক রিচ পারসন লাইক ইথ শপিং এর জন্য আমাকে কোনো কোনো অ্যামাউন্ট নেই 1 লাখ পাঠিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্টে একাধিক বয়ফ্রেন্ড পালা সেই ভাইরাল তরুণীর সবটা বয়ফ্রেন্ডের সাথে তার ব্রেকআপ হওয়ায় এবার লাইভে এসে রীতিমতো কান্না কাটি শুরু করে দিয়েছে সে আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে পান করে হ্যাঁ ভিউয়ার্স এবার হয়তোsetHeader পেয়েছে যে মিডিয়ার সামনে এতগুলো সত্য কথা তার বলা উচিত হয়নি এমন কি সেই সাংবাদিককেও রীতিমত ধুইয়ে দিয়েছে সে তো চলুন ভিউয়ার্স লাইভে এসে এই মেয়েটি কি কি বলেছে ঘটনার বিস্তারিত কাহিনী শুনে নেওয়া যাক ও নিজেই বলে এটা কিনো ওই দোকানের ওই শপের ড্রেসটা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ঈদের আমিতে সাংবাদিকরা শপিং মলের সামনে গিয়ে ক্রেতাদের জিজ্ঞাসা করে যে তাদের ঈদের বাজেট কেমন এরকম অনেক ধরনের ভিডিও নিশ্চয়ই আপনারা ইতোমধ্যে দেখে ফেলেছেন তবে এর মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল এবং আলোচিত ছিল এই মেটা যে কিনা তার ইন্টারভিউতে বলে সে নাকি প্রতি সপ্তাহে সপ্তাহে বয়ফ্রেন্ড চেঞ্জ করে এমন তার একটা বয়ফ্রেন্ড লন্ডনে থাকে লাইক ইট শপিং এর জন্য আমাকে 1 লাখ পাঠিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্টে উনি হচ্ছে ইউএসএ তে থাকে যে কিনা তাকে ঈদের শপিং এর জন্য লাখ টাকা পাঠিয়েছে এছাড়া অন্যজন তাকে এবং তার পুরো ফ্যামিলিকে শপিং করিয়ে দিচ্ছে আরো চার পাঁচটা হাতে রেখে দেওয়া আছে সকলেই নাকি নিয়ম করে টাকা পাঠায় সেই টাকা দিয়েই সে চলে হাত খরচ চালায় আর তার বাজেট একটু বেশি কারণ ব্র্যান্ডের কোনো জিনিস ছাড়া সে ব্যবহার করে না তবে সব টাকাই হয় থেকে আর তার এই বলা কথাগুলো ছড়ের গতিতে ভাইরাল হতে থাকে পুরো দু একদিন ইচ্ছা মতো পাবলিক তাকে গালি গালাজ করেছে অবশেষে সে উপায় না পেয়ে লাইভে আসতে বাধ্য হয় এই ভাইরাল তরুণী লাইভে এসে জানায় সে ওই দিন যে কথাগুলো বলেছিল ওগুলো নাকি নিছক মজা করে বলেছিল ওই কথাগুলোর সাথে বাস্তবের নাকি কোনো মিল নেই এমনকি সেই সাংবাদিক ভাই নাকি পুরো ভিডিও আপলোডই করেনি আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে আমি মজা করে বলেছি যদিও তার এই ধরনের মন্তব্যে লোকজন বলছে যে ইন্টারভিউ ভাইরাল হওয়ায় তার বয়ফ্রেন্ডগুলো গুলো সব পালিয়ে গেছে এজন্য এখন লাইভে আসতে বাধ্য হয়েছে সে বেচারি নতুন কাউকে পটাতেও পারছে না সে যাই হোক ভিউয়ার্স বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু